আপনি কি জানেন আপনার মৃত্যুদণ্ডের আদেশ জারি হয়ে গেছে? যে কোনো মুহূর্তে আমাদের উপর নেমে আসতে পারে মৃত্যুর কঠিন বিভীষিকা। তুমি হয়তো ডুবে আছো দুনিয়ার রং তামাশায়, বন্ধুদের সাথে হাসি আনন্দে কাটছে তোমার দিন, কিন্তু নামাজের কোনো খবর নেই। শেষ কবে কোরআন তেলাওয়াত করেছো তাও মনে পড়ে না।
একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির তো এতটুক জানা থাকে যে কোন দিন কোন সময় তার ফাঁসি হবে। তার চাইতে আমাদের অবস্থা কোনো অংশে ভালো।
আমরা তো জানি না আমাদের মৃত্যু কখন হবে।
আমরা কি তাহলে দুনিয়ার রূপ রসগন্ধে মাতাল হয়ে গিয়েছি? ভেবে দেখো তো, আমাদের অবস্থা তার চেয়ে কোনো অংশে ভালো। আমরা তো জানি না কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হবে।
ঘর থেকে বের হওয়ার সময় কি তুমি বুকে হাত দিয়ে বলতে পারো তুমি জীবিত ঘরে ফিরে আসতে পারবা? রাতে ঘুমানোর সময় কি তুমি বলতে পারো আগামীকালের সূর্যোদয় তুমি দেখতে পারবা? মৃত্যু কাউকে পরোয়া করে নাও, নিষ্ঠুরে মৃত্যু না ছোটদের স্নেহ করে, না বড়দের সম্মান করে, না কোনো খান বাহাদুর চৌধুরীর পরোয়া করে, না কোনো প্রতাপশালী বাদশার নিকট ঢুকতে অনুমতি নেয়।
তুমি যেখানেই চলে যাও, যত দূরে চলে যাও, যত সুরক্ষিত দুর্গে কিংবা সুরক্ষিত দেশেই অবস্থান করো না কেন, মৃত্যু তোমাকে পাকড়াও করবেই।